আজ আমি গ্রামীণ পরিবেশে হাঁসের মাংস রান্না করব। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসটাকে টুকরো করে আমি প্রসেস করে রেখে দিয়েছি। এখন আমি যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো এক এক করে দেব। আমি এখন দিয়ে দিলাম রসুন বাটা, মাংস অনুযায়ী পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর দিলাম জিরা বাটা, সাথে আদা বাটা পরিমাণ মতো দিয়ে নেবেন। তারপর দিলাম পেঁয়াজ কুচি, এগুলো আমি আগেই কুচি করে রেখে দিয়েছিলাম। এখন আমি অ্যাড করব একটা বিশেষ মশলা, এর নাম চুইঝাল। যাদের বাড়ি খুলনা যশোর অঞ্চলে তারা এটাকে চিনবেন ভালো। এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর বড় এলাচ। তারপর আমি মশলাগুলো ধুয়ে রেখেছিলাম, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, সাথে আমি গোলমরিচ আস্তই ব্যবহার করেছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে নেবেন, যে যেমন ঝাল খান তার স্বাদ অনুযায়ী। এবার আমি লবণটা দিয়ে নিলাম। তবে আমি মাংসে কাঁচামরিচটা ব্যবহার করি, এতে আমার মনে হয় স্বাদটা আরও বাড়িয়ে তোলে। সেই সাথে আমি সয়াবিন তেলটা দিয়ে দিলাম। আমার মনে হয় হাঁসের মাংসে সয়াবিন তেলের থেকে সরিষার তেলে বেশি মজা লাগে। তারপর মাংসের সাথে পুরো মশলাটা ভালো মতো মাখিয়ে নিলাম। তারপর এটা আমি 20 থেকে 25 মিনিট মতো রেখে দিয়েছিলাম। মাংসটা চুলায় দেওয়ার পর আমি কিছু আস্ত রসুন মাংসের মধ্যে দিয়ে দিলাম। এটা অনেকেই এভাবে খেতে পছন্দ করেন, আবার অনেকেই করেন না। তবে আমার মনে হয় এভাবে রসুনটা দেওয়ার পর রসুনটা খেতে খুবই দারুণ লাগে। যারা খেয়েছেন তারাই এর স্বাদটা বলতে পারবেন, আর যারা খাননি তারা একবার ট্রাই করে দেখতে পারেন। আমি এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে ততক্ষণ আমি এটা কষাতেই থাকব, কিন্তু ঢেকে দেব না। দেখুন অনেকটা তেল ছাড়া ছাড়া হয়ে গিয়েছে। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে, এই যে এখন মাংসের কালারটা এবং তেলটা ছেড়ে গিয়েছে। যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি গরম পানি আগে ফুটিয়ে রেখেছি মাংস বাকিটা সিদ্ধ করার জন্য ব্যবহার করব বলে। গ্রামে এসে মাটির চুলায় হাঁসের মাংস রান্নাটা আসলে খুবই টেস্ট হয়। শুধু হাঁসের মাংসই না, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, বিশেষ করে দেশি মুরগির মাংস। একটা কথা বলতেই হয়, রান্নাটা হলো আর্ট। যে যত আর্ট করে রান্না করতে পারে তার রান্না তত সুস্বাদু হয়।
এখন আমি ফুটিয়ে রাখা পানিটা মাংসের মধ্যে ঢেলে দিয়েছি। হাঁসের মাংসে যেহেতু ঝোল খাওয়া যায় না খুব একটা, তাই আমি একটু হালকা ঝোল রেখেছি। তবে এটা পরিবেশন করার আগে আমি জিরা গুঁড়ো দিয়ে নিলাম। জিরা গুঁড়োর একটা সুন্দর ঘ্রাণ আছে, এটা আমরা ব্যবহার করি মাংসে। কে কে আমার মতো করে হাঁসের মাংস রান্না করেন জানাবেন প্লিজ।